বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সম্মানিত বৃক্ষপ্রেমীগণ, এই ডিসেম্বর মাসে শীতের পরন্ত বিকেলে জানাচ্ছি আপনাদেরকে বাগানির স্বপ্ন পূরণ প্যাকেজ ওয়ানের শুভেচ্ছা। সম্মানিত বন্ধুগণ, সাড়ে সাত হাজার টাকার গাছ পাচ্ছেন মাত্র দুই হাজার পাঁচশো টাকায়। সম্মানিত প্রবাসী বন্ধু, দেশের ছাদ বাগানি বন্ধু, স্টুডেন্ট বন্ধুগণ, এই যে বারোটি গাছ নিয়ে আমার বাবা আজকে দাঁড়িয়ে আছেন, আপনাদেরকে দেখাবেন স্পেশাল বারোটি গাছ, যে প্যাকেজের ভিতরে বাংলাদেশে এখন পর্যন্ত কেউ দিতে পারেনি। সুপার ভাগোয়া আনার, ভেতরে চকচকে ঝকঝকে টকটকে লাল, বাহিরে লাল, এই বারো মাসি সুপার ভাগোয়া আনার দিয়েছি আমরা প্যাকেজে। গোল্ডেন এইট বারো মাসি ফুল সহ পেয়ারা মুকুল চলে এসেছে।
মুকুল চলে আসতেছে।
সম্মানিত বন্ধুগণ, আজকের এই ভিডিওটি আপনাদের জন্য এতই গুরুত্বপূর্ণ যে দেখে আপনাদের মন ভালো হয়ে যাবে। রয়েছে চায়না থ্রি লিচুর মাতৃকলম চারা এই প্যাকেজে রয়েছে। সম্মানিত বন্ধুগণ, আমরা আস্তে আস্তে যাচ্ছি।
এবছরে যে মুকুল আসছিল,
জাপানিজ মিয়াজাকিও কিন্তু রয়েছে, আনার তো রয়েছে, আঙ্গুর রয়েছে, রয়েছে সুদানি শরীফা, রয়েছে আপনার ভিয়েতনামি বারো মাসে সুমিষ্ট মালটা।
সব মুকুল আসবো, এখন সব মুকুল আসবে।
সম্মানিত বন্ধুগণ, এগুলো সব মুকুল চলে আসবে। যারা বাংলাদেশে প্যাকেজ নিয়ে অন্যান্য নার্সারি ভাইরা বিজনেস করছেন, তাদেরকে প্রশ্ন করলে তারা বলে, ভাই কবে ফলন আসবে? ওনারা বলে থাকেন যে দুই বছর সময় লাগবে। সম্মানিত বন্ধুগণ, আমাদের এই সকল গাছে এই যে যে আপনারা বারোটি গাছ দেখছেন, আমি আস্তে আস্তে যাচ্ছি, ভিডিওটি দীর্ঘায়িত করব না, একটু মনোযোগ দিয়ে দেখবেন। এই যে সুদানি কিং শরীফা, এক একটা শরীফার
এটা পাতা ঝুরার পরে মুকুল আসবে, পাতা ঝুরার পরে মুকুল চলে আসবে,
পাতা ঝরার পর মুকুল চলে আসবে, পাতা ঝরে যাচ্ছে।
ঝরে যাচ্ছে।
এই হলো সুদানি কিং শরীফা, এক থেকে দেড় কেজি ওজন হয়ে থাকে। আতা, সুদানের আতা এত সুমিষ্ট, এত সুন্দর এই শরীফাটি আমার বাবা দেখাচ্ছেন। এবার একটু নিচে রেখে দেখান, ভিডিওটা একটু স্লোতে যায়। আসলে বিষয়টা হলো যে প্যাকেজের গাছ দিলেই কি ইত্যাদি এগ্রি ছোট গাছ, ঠুলির গাছ দিয়ে দিল না, আমরা কখনোই ঠুলির গাছ ব্যবহার করি না আপনাদেরকে প্যাকেজের ক্ষেত্রে। সম্মানিত বন্ধুগণ, বিগত ছয় বছর যাবৎ আপনাদের ভালোবাসা নিয়ে সঠিক জাত ও মানের মাতৃকলম চারা নিয়ে এই সাত হাজার টাকার মূল্যের গাছগুলো মাত্র দুই হাজার পাঁচশো টাকায় দিচ্ছি। কিভাবে দিচ্ছি সম্মানিত বন্ধুগণ, এটা হলো আমাদের শীতকালীন একটি সেলস প্রোগ্রাম থাকে, একটি ক্যাম্পেইন থাকে।
সুবিধা
এই যে এই ধরনের গাছগুলো আমরা, এটি হলো বারো মাসি থাইল্যান্ডের সফেদা।
থাই থাই সুবিধা,
আপনার মাথায় মাথায় ফুল চলে আসছে, দেখেন একটু, এই যে এখানে ফুল, এই যে এখানে, এই যে এই জায়গায় ফুল চলে আসছে।
ফুল আসতেছে। হ্যাঁ হ্যাঁ, এই যে ফুল আসতেছে,
আমাদের দুই বছর লাগবে না, আপনি বসন্তে এই প্রত্যেকটা গাছে ফুলে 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 পরিপূর্ণ থাকবে।
এই যে ফুল আসতেছে, এই যে ফুল আসতেছে।
মাত্র দুই হাজার পাঁচশো টাকায় বাংলাদেশের যে কোনো প্রান্তে কুরিয়ার অফিস ডেলিভারি, আপনার হোম ডেলিভারি নিতে পারবেন। এবার চলে এলো আমাদের বারোটি গাছের মাঝে সবচেয়ে গুরুত্বপূর্ণ থাইল্যান্ডের মা বোনদের, স্টুডেন্ট ভাই বোনদের অত্যন্ত পছন্দের থাই বারো মাসি কদবেল, অত্যন্ত সুস্বাদু। প্যাকেজের গাছগুলো এতটাই চমৎকার যে আপনার বাগানকে পরিপূর্ণ করবে ইনশাআল্লাহ। অর্থাৎ একটি ছাদ বাগান অথবা একটি বাড়ির উঠোনের বাগানে এই বারোটি গাছ দেওয়া হয়েছে যেন আপনি সারা বছর আপনার সকল ফলের ইচ্ছে পূরণ হয়। আপনার বাগানই স্বপ্ন পূরণ প্যাকেজে রয়েছে। এই হলো গ্রিন থমসন, মিষ্টতা গ্যারান্টেড। এই ধরনের একটি ম্যাচিউর, দেখুন আমাদের কিন্তু গুটি কলম না, গ্রাফটিং কলমের, কোনো কাটিং নয়, গ্রাফটিং ইন্ডিয়ার সাপ্লাইদের কাছ থেকে আগত চারা। এই চারাগুলো আপনার গ্রিন থমসন অর্থাৎ সবুজ সুলতানা আঙ্গুরের মাতৃকলম চারা রয়েছে।
এবছরে মুকুল আসবে,
এই বছরই ইনশাল্লাহ মুকুল চলে আসবে ইনশাআল্লাহ। তারপরে রয়েছে, এবার আমি দেখাচ্ছি অত্যন্ত সুস্বাদু সুমিষ্ট থাইল্যান্ডের বারো মাসি এরকম একটি ম্যাচিওর বারো বারো বা চোদ্দ চোদ্দ প্যাকেটে।
মুকুল আসছিল, মুকুল আসছিল,
এই দেখেন মুকুল এসেছিল, আবার মুকুল আসতেছে, কোনো কচি পাতা নেই।
মুকুল আসছিল,
এই দেখেন মুকুল বের হবে, কোনো ধরনের কচি পাতা নেই।
মুকুল এসেছিল। এই যে মুকুল বাড়াইতেছে
উচ্চতা রয়েছে একদম পূর্ণাঙ্গ ম্যাচিওর গাছ, থাই বারো মাসি কাটিমন, উচ্চতা রয়েছে সাত ফুট, সাড়ে ছয় থেকে সাত ফুট।
সাড়ে ছয় ফিট
এরকম প্যাকেজের গাছে বাংলাদেশে কেউ দিচ্ছে না সাত হাজার টাকার গাছ মাত্র পঁচিশশো টাকায়। জাপানিজ মিয়াজাকি বা সূর্য ডিম কাটিমন আমের কেজি তিনশো ষাট টাকা, বছর বছরে তিনবার আসে এটার ফলন। এবং জাপানিজ মিয়াজাকি সিজনাল প্রত্যয়ন তামাগো বা সূর্য ডিম, এই জাপানিজ মিয়াজাকি আম নিয়ে রয়েছে নানা ধরনের কথা, তর্ক বিতর্ক, আলোচনা সমালোচনা, এবং কি জাপানের সর্বোচ্চ দামি আম সারা বিশ্বে এটি চলে। একদম সূর্যের ডিমের মতোই কালার, মানে ডিমের মতো দেখতে, এবং সূর্যের সূর্য যখন সূর্যটা মাত্র নতুন উদয় হয় ওই রকম একটি কালার এই জাপানিজ মিয়াজাকি। অত্যন্ত সুস্বাদু আম, ঝোপালো একটি গাছ দিচ্ছি এরকম পনেরো পনেরো প্যাকেটে, বারো বারো প্যাকেটে আপনাকে কেউ দিবে না এই পঁচিশশো টাকার প্যাকেজে।
আমের ভিতরে আসছে।
এবার আসেন, এটি কিন্তু কলা নয়, কিন্তু কলার মতো ইয়েলো ব্যানানা ম্যাঙ্গো দুইশো ষাট টাকা কেজি বাংলাদেশের বাজারে বিক্রি হচ্ছে। এই বছর গ্যারান্টেড মুকুল আসবে ইনশাআল্লাহ, না আসলে আপনি কারো দুটি গাছ গিফট করা হবে।
গত বছর মুকুল আসছিল
পঁচিশশো টাকায় এই ধরনের সাত হাজার টাকার গাছ পাচ্ছেন মাত্র পঁচিশশো টাকায়, বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে হোম ডেলিভারিও নিতে পারছেন। সম্মানিত বন্ধুগণ, সব কিছু তো খেলেন, ভিয়েতনামি বারো মাসি মালটা, আম, লিচু, পেয়ারা, তারপরে হলো আপনার কদবেল, সফেদা, শরীফা, আর একটি বারো মাসি সারা বছর আপনি সিডলেস লেবু খাওয়ার জন্য একটি দেওয়া হলো আপনাকে কি গাছ?
সবেদা লেবু, বারো মাসে সিটেস লেবু, লেবু, সিডলেস।
লেবু, চায়না থ্রি সিডলেস হাজারি লেবু, অথবা থাইল্যান্ডের একটি দিয়ে দিব সিড হাজারি লেবু সিডলেস, বীজবিহীন। এই ধরনের এই ধরনের মাত্র বারোটি গাছ মাত্র দুই হাজার পাঁচশো টাকায়, সাত হাজার টাকার যে গাছগুলি আমার বাবা দেখালেন, মাত্র বাংলাদেশে কেউ দিতে পারবে না, বাংলাদেশে কেউ দিতে পারবে না। এই ধরনের গাছ, এই ধরনের গাছ নিতে আমাদের সাথে দ্রুত যোগাযোগ করুন। মাত্র বারোটি গাছ আপনার দুই হাজার পাঁচশো টাকায়, মাত্র দুই হাজার পাঁচশো টাকায় এই ধরনের প্রিমিয়াম দেশি বিদেশি মাতৃ কলম চারা আমাদের, এগুলো সবই বিদেশি গাছ, এখানে কোনো দেশি গাছ নয়। ধন্যবাদ সকলকে আমাদের সাথে থাকার জন্য। প্যাকেজটি শেয়ার করে নিজে গাছ ক্রয় করুন এবং অপরকে আপনার অপরকে গাছ ক্রয় করতে উৎসাহিত করুন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।